নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা প্রতিদিনের কাজগুলো যদি একটু গুছিয়ে করি বা বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু অনেক টাকা আমাদের সাশ্রয় হয়, অনেক ফেলে দেওয়া জিনিসও কিন্তু আমাদের অনেক কাজে লেগে যায়, আর নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারি। তো চলো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি। তাহলে বন্ধুরা, সাথে নিয়ে এসেছি একটি নতুন ধাঁধা। দেরি না করে চটপট করে ধাঁধার উত্তরটাও দিয়ে দাও আর টিপসগুলোও দেখে নাও। বন্ধুরা, আমরা যখন সেফটি পিন কিনি তো অনেকগুলো তো একসাথে কেনা হয়, আর সেগুলো যেখানেই রাখি না কেন সেগুলো কিন্তু জং ধরে নষ্ট হয়ে যায়, বেশি দিন টেকে না। তো যাতে টেকে অনেক দিন, আমাদের সেফটি পিনগুলো তো অনেক টাকা লাগে কিনতে, একদম তো কম নয়। তো দেখো, এই জিনিসগুলো আর খুব কিন্তু দরকারি জিনিস, এটা যাতে নষ্ট না হয় তারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এইখানে আমি পাউডার নিয়ে নিলাম, আর পাউডার এক্সপায়ার হয়ে যাওয়া কিন্তু পাউডার দিয়েও তোমরা এখানে ইউজ করতে পারো। ওই পাউডারগুলো একটু এটার সাথে মেখে, সেফটি পিনগুলোর সাথে মেখে এইভাবে যদি তোমরা রেখে দাও তাহলে কিন্তু সেফটি পিনগুলো অনেক দিন টিকবে, নষ্ট হবে না। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের যে আমরা গায়ে মাখা সাবান ব্যবহার করি বা বেসিনে যে সাবান ব্যবহার করি, সেই সাবানগুলো কি হয়, বেসিন থেকে বারবার করে পড়ে যায়, আর সাবান যেখানেই রাখি না কেন সাবান কিন্তু গলে গলে অনেক সাবান নষ্ট হয়, আর গায়ে মাখা সাবানও ঠিক তাই। তো এরকম করে যাতে নষ্ট না হয়, দেখো এরকম করে যদি আমরা বোতলের মুখগুলোর মধ্যে এরকম করে রেখে দেই তাহলে কিন্তু এদিক ওদিক সরে সরে যাওয়া সরানো যাবে, কিন্তু স্লিপ কেটে যে পড়ে যাওয়া সেটা কিন্তু একদমই আর পড়বে না, আর সাবান যে গলা সেই ব্যাপারটাও কিন্তু আর থাকবে না। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের যে আমরা আদা ছুলি সে বটি দিয়েই বলো আর চাকু দিয়েই বলো, আমরা যখন আদা ছুলি তখন কিন্তু অনেক আদাই নষ্ট হয়। তো সেইভাবে যাতে নষ্ট না হয় তারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিলাম ওষুধের খাপা। এগুলো তো ওষুধগুলো শেষ হয়ে যায়, শেষ হওয়ার পর আমরা খাপাগুলো কিন্তু ফেলেই দিই। তো সেটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে আদা ছুলে যাবে এবং আদা ছুলে নেওয়া যাবে, বস্তায় বস্তায় কিন্তু আদা ছুলে নেওয়া যাবে এই একটি ওষুধের খাপাগুলো দিয়ে। আর এত সুন্দরভাবে পরিষ্কার হয়, তোমরা কিন্তু দেখতে অবাক হয়ে যাবে। আর বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখো খুব সুন্দরভাবে আদা ছুলছি যাতে একটুকু নষ্ট হচ্ছে না, এভাবে কিন্তু আমি সম্পূর্ণ আদাটাকে ছুলে নিব। বন্ধুরা, আজকের ধাঁধা হলো গাড়ি ডান দিকে ঘুরলে কোন টায়ার সরে না? উত্তরটি জানা থাকলে চটপট করে কমেন্ট করে জানিয়ে দাও এবং সাথে জানিয়ে দিও দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো। বন্ধুরা, ওষুধের খাপা দিয়ে ছোলার একটা আরও সুবিধা রয়েছে, সেটা হলো ভাঁজগুলো যে থাকে না, আদার যে ভাঁজগুলো থাকে সেখানেও কিন্তু এই চিকন ওষুধের খাপাগুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া যায়। তো দেখো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে বন্ধুরা শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা আমাদের এই যে বাচ্চারা যে জিন্সের প্যান্ট বলো বড়রাই বলো জিন্সের প্যান্ট যখন পরে তখন কি হয়, জিন্সের প্যান্টগুলো চট করে হয়তো খুলতে নিল, তো সম্পূর্ণটা খুলে গিয়ে চেনটা কিন্তু অনেকটাই ভিতরে ঢুকে যায়, আর লোকজনের সামনে সেটা কিন্তু টানাটানি করতে বের করতে সেটাও কিন্তু ইচ্ছে করে না বা লজ্জা লাগে। তো দেখো এভাবে এটা যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এভাবে কি করব, আমরা যখন এরকম করে চেনটা বারবার করে যখন ভিতরে ঢুকে যাবে তো এই আমরা এই চেনের ভিতরের মধ্যে একটি গার্ডার লাগিয়ে দেবো। আর গার্ডার লাগিয়ে দেওয়ার ফলে কি হবে, চট করে কিন্তু আমরা এটাকে উঠাতেও পারবো, চট করে কিন্তু আর নিচে যে নেমে যাবে সেটা কিন্তু নামবে না, আর যতটুকু নামবে ততটুকু কিন্তু আমরা ওই গার্ডারটা ধরে টান দিলে কিন্তু উপরে উঠে আসবে। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। দেখো কত সহজে এটা বারবার উঠানো যাচ্ছে। আর এই গার্ডারটা আমরা এই যে বোতামটা রয়েছে না, বোতামটার মধ্যে এরকম করে যদি আটকে দেই, তারপরে যদি এভাবে লাগিয়ে দিই তাহলে কিন্তু দেখাও যাবে না বাইরের থেকে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো এটা খুব সহজেই কিন্তু আমরা এটাকে উঠাতে পারবো। তো দেখতেই পাচ্ছ আমার প্যান্টের চেনটা অনেকটা জাম হয়ে আছে, তার জন্য বারবার উঠানামা কিন্তু খুব অসুবিধা হচ্ছে। তো এরকম যাতে উঠানামা অসুবিধা না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা এখানে কিনতে হবে সাবান। হ্যাঁ বন্ধুরা, এখানে একটু যদি সাবানের যে দাঁতগুলো দাঁতের মতো যে হয় না, চেনের যে দাঁতের মতো হয় না, সেগুলোর মধ্যে যদি এই সাবানটা একটু একটু করে ঘষে দাও তাহলে কিন্তু চেনটা খুব সহজেই ওঠানামা করবে, কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা ভুলো না। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা আমাদের ঘরে আমরা তো প্রত্যেকে নেলপালিশ ব্যবহার করি, আর প্রত্যেক বাড়িতেই এখন হয়তো বাচ্চারা বড় হয়েছে বা ছোট আছে, তো অনেকে সবারই তো প্রত্যেকেরই তো বাচ্চা কাচ্চা রয়েছে। আর সেগুলো কি হয়, বাচ্চারা নেল পালিশ হয় এখানে সেখানে ফেলে হয়তো ফেলে দিল বা লাগিয়ে দিল, তো এখানে সেখানে হাতের থেকে নিয়ে আরেক জায়গায় লাগিয়ে দিল, সেটা কিন্তু দেখতেও অনেকটা বিশ্রী লাগে।
তো
তো দেখো আমি এভাবে তোমাদেরকে দেখাচ্ছি, নেল পালিশ আমি একটু লাগিয়ে দিলাম এখানে, আর এটা শুকিয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো
এভাবে করে কি হয়, বাচ্চারা তো এরকম করে লাগাতেই থাকে আর দেখতেও বাজে লাগে, এটাকে তো আমাদের উঠানো মুশকিল। হয়তো রিমুভার ঘরে হয়তো রিমুভার নেই, তখন আমি কি দিয়ে উঠাবো তখন। তো দেখো আমি এরই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি।
আর এই
টিপস ফলো করলে আশা করি তোমাদের অনেক কাজে লাগবে।
তো দেখো
তো কী ব্যবহার করছি, এর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা নিয়ে নিতে হবে লবণ।
হ্যাঁ
বন্ধুরা লবণ দিয়ে কিন্তু খুব সহজে ওঠা যায়।
তো দেখ
দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাত দিয়ে এরকম করে নিলাম, আমার হাতে কিন্তু একদমই লাগলো না, তার মানে শুকিয়ে গেছে।
আমি লবণের সাথে নিয়ে নিলাম এক ফুটো কয়েকটা দানা চিনি, আর এই লবণ আর চিনি দুটো মিশ্রণ করে এই দেখো কি সুন্দরভাবে ঘষে আমি এটাকে খুব সহজে উঠিয়ে দিচ্ছি।
এভাবে
তোমাদেরকে পরিষ্কার করেও আমি দেখাবো কতটা সুন্দরভাবে এটা পরিষ্কার হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়েছে। তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো বন্ধুরা।
করো।
আর দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার এই ভিডিওটা পৌঁছেছে।
বন্ধুরা।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?